বাগেরহাটের চিতলমারীতে পুকুরে অবস্থান করা স্যাটেলাইট ট্রান্সমিটার বসানো কুমিরটি উদ্ধার করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে খুলনা বিভাগীয় বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ কর্তৃপক্ষের একটি উদ্ধারকারী দল কুমিরটিকে উদ্ধার করে। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা তন্ময় আচার্যের নেতৃত্বে উদ্ধারকারী দলটি পুকুরে জাল ফেলে কুমিরটিকে উদ্ধার করে।
থেকে আসছি। কালকে রাতে একটা কুমির আসছে নদী থেকে উঠে। এই উৎসুক জনতা আজকে আসছে সে কুমির দেখার জন্য।
এটা এই কোন জায়গা? এটা জায়গাটার নাম
এটা হচ্ছে আমবাড়ি বাংলা বাজার,
কোন উপজেলা?
চিতলমারী উপজেলা।
সংশ্লিষ্ট সূত্র জানায়, গবেষণা কাজে কুমিরের গতিবিধি ও আচরণ জানতে গত ষোলোই মার্চ স্যাটেলাইট ট্রান্সমিটার বসিয়ে লোনা পানির একটি কুমিরকে সুন্দরবনে অবমুক্ত করা হয়। এদের মধ্যে একটি কুমির প্রায় শত কিলোমিটার পথ ঘুরে গতকাল বাগেরহাটের চিতলমারীর বাংলাবাজার এলাকায় অবস্থান করে। বৃহস্পতিবার রাতে ওই এলাকার মধুমতি নদী সংলগ্ন রাস্তায় কুমিরটিকে দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কালকে রাত্রে দুইটার দিকে এই জায়গায় একটা কুমির দেখা গেছে রাস্তার উপর থেকে, এই যে এই জলাশয় নামছে। তো এখন মাঝে মাঝে উঠে উঠতেছে এবং ডুবে যাচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে।
বলেন।
আমি নাজিরপুর থেকে আসছি এখানে একটা কুমির দেখতে।
তা আপনি কি কুমির দেখতে পারছেন?
না, দেখতে পারিনি, এই মাত্র।
কখন আসছেন? কখন?
এক পর্যায়ে কুমিরটি নদীতে ফিরে না যেয়ে রাস্তার পার্শ্ববর্তী একটি পুকুরে অবস্থান নেয়। বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা কুমিরটিকে এক নজর দেখার জন্য সারাদিন পুকুর পাড়ে ভিড় জমায়। খবর পেয়ে খুলনা বিভাগীয় বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ কর্তৃপক্ষের একটি উদ্ধারকারী দল এসে কুমিরটিকে উদ্ধার করে। এ ব্যাপারে খুলনা বিভাগীয় বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা তন্ময় আচার্য জানান, খবর পেয়ে বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণকারী উদ্ধারকারী দল অভিযান চালিয়ে শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কুমিরটিকে উদ্ধার করতে সক্ষম হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতিতে কুমিরটিকে অবমুক্ত করা হবে। উদ্ধারকারী দলের হাত থেকে অবমুক্ত হয়ে এই কুমিরটি আবারও তার আবাসস্থলে ফিরে যাবে এমন প্রত্যাশা সকলের। প্রদীপ মণ্ডল, দেশের তথ্য, চিতলমারী।